Hi friends, welcome back to J try Family. সবাই কেমন আছেন? আমি গোসল করার পরে then I realize that I have to cook. ভাবছিলাম বাইরে খাবো, বাট আজকে আর বাইরে যাওয়া হবে না, পসিবল না। আর বাসায় কোনো রান্না বান্না করি নাই, আর গ্রোসারিও তেমন একটা নাই, গ্রোসারি করতে হবে, নেক্সট উইকে যাব গ্রোসারি করতে। এই আমার জব ছিল, কাজ ছিল, কাজের জন্য গ্রোসারি করা হয় নাই। সো আমি আজকে রান্না করব হচ্ছে কাতল মাছের মুড়ি ঘন্ট করব। আর হচ্ছে রান্না করেছি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। আর রান্না করছি হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছি, এবং চিংড়ি শুটকি ছিল, কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি শুটকি দিয়ে। খুবই আমার ফেভারিট একটা কারি, আমার এটা খুবই পছন্দ। একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আর এটা পুঁই শাকটা একদম কি বলে একদম তাজা ছিল, ফ্রেশ ছিল, একদম আমার ননাসের গার্ডেন থেকে উঠায় নিয়ে আসা হয়েছে। সো এই তো এটা হয়ে যাবে কাঁঠালের বিচি দিয়ে। এটা খুব সুন্দর একটা রেসিপি, এটা আমার ফেসবুকে আছে, আপনারা চাইলে আমার ফেসবুকটা দেখতে পারেন, J try Family, J try Family, this is my Facebook ID. আপনারা যদি চান তাহলে আমার ফেসবুক পেজেও আসতে পারেন, যদি চান আমার ফেসবুক পেজেও আসতে পারেন, যেটা বলছিলাম। এখন আমি এই মাছ ভালো মতো ধুয়ে নিয়েছি, কাতল মাছের মাথা আর কিছু এই তো কাতল মাছের মাথা, তারপরে একটু কান আর একটু কিছু মাছ, লেজ সব কিছু ছিল। খুব ভালো মতো ভালো করে ধুয়ে মিক্স করে ভালো করে ধুয়ে এখন আমি এটাকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখায় রাখবো, যাতে গন্ধ না লাগে খাবারের সময়, রান্না করার সময়। আর মুগ ডাল দিয়ে রান্না করব। ভিডিওটি দেখতে থাকেন, যদি আমি শিওর আপনাদের আমার ভিডিওটি ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে নিচে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাকে জানাবেন যে আমার ভিডিও, আমার কথা আপনাদের ভালো লাগে কিনা। এই তো, thank you. Let's see, let's start the cooking, okay? মুগ ডালটা একদম কড়াইটা ভালো করে গরম হলে এই মুগ ডাল দিয়ে দিব মুড়িঘণ্ট বানানোর জন্য। একটা সুন্দর মুগ ডালের গন্ধ বের হচ্ছে। আস্তে আস্তে এটা একটু কালার চেঞ্জ হবে, তারপর ধুয়ে নিব। তেলের মধ্যে দারচিনি, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে একটু টমেটো দিয়ে দিয়েছি, ডালও দিয়ে দিয়েছি। এখন একটু হলুদ দিয়ে দিব, হলুদ দিব, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিব। হ্যাঁ, অনেকেই অনেকভাবে রান্না করে, আমি এভাবেই রান্না করি। আর আমি মাছটাও সাথে সাথে দিয়ে দিব। এই তো একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিব, তারপর একটু গরম মশলাও দিয়ে দিব। একদম মাছ ভালো করে কষাবো এটাকে, ডালটাকে ভালো করে কষাবো এবং মাছটাকেও কষাবো। একটু গরম মশলা দিয়ে দিলাম, এই তো গরম মশলাও দিয়ে দিলাম। একবারে ভালো মতো কষাবো। সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এই তো জিরা গুঁড়া, লাস্টেও আবার দিব একটু জিরা গুঁড়া। ভালো মতো কষাচ্ছি, ভালো মতো করে নেড়ে নিতে হবে, কষাতে হবে। আর টমেটো দিয়েছি, টমেটোটা গলে যাবে। আর এটা হচ্ছে মরিচ। যতটা সুন্দর করে ডাল কষানোর পরেই মাছ দিব, দিয়েও কষাবো। একটু ঢেকে দিলাম।
Okay. I cannot call out 2 days.
এই তো আমি মাছও দিয়ে দিব, সাথে সাথে মাছটাও দিয়ে দিব। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খুবই মজা, এটা একটা খুব মজার রেসিপি। আমি সচরাচর রান্না করি না এইটা, কিন্তু আজকে শখ করে রান্না করলাম, কারণ অনেক মাছের মাথা, রুই, এটা কাতল মাছের মাথা রয়ে গেছে, আর একটু বাড়াই দিব তো, আর একটু সুন্দর করে মিক্স করে এই তো রান্না করে ফেলবো। লাস্টে জিরা গুঁড়া দিয়ে করবো। বাই the way, আমি কিন্তু একটু আদা আর রসুন কিন্তু পেস্ট দিয়েছি, আদা রসুনের পেস্ট আমি দিয়েছি। একটু ভালো মতো মিক্স করে তারপরে একটু পানি দিয়ে দিব, হালকা একটু গরম পানিও দিয়ে দিব যাতে মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে যায় আর সব কিছু ডালটাও গলে যায়। হালকা একটু পানিও দিয়ে দিব, গরম পানি দিতে হবে। এই তো গরম পানি দিয়ে দিব, তারপরেই আমি ঢেকে দিব, একটু ভালো মতো মিক্স করে। একটু বড় হাঁড়ি লাগবে, কারণ মাছের মাথা তো বড়, বড় হাঁড়িতেই রান্না করছি। এই তো সুন্দর মতো ভালো মতো করে এটাকে ঘুরিয়ে নিব আমি একটু পরেই। আর কাতল মাছের সুবিধা হচ্ছে, কাতল মাছের এত বড় বড় কাটা, এটা কাটা মিক্স হয় না। ঢেকে দিব, ঢেকে 10 মিনিটস হবে, তারপরেই নামাই ফেলাবো। আমি একটু উঠাই দেখবো এটা কেমন হচ্ছে। এই যে খুব সুন্দর হচ্ছে এবং কালারটাও এত সুন্দর হচ্ছে, কি বলবো। আর একটা সুন্দর মুগ ডালের গন্ধ পাচ্ছি।
এই যে মাথাটা এরকম ভেঙে ভেঙে সফট হয়ে যাচ্ছে, আর টমেটোটাও নরম হয়ে যাচ্ছে, ভেঙে ভেঙে একদম সফট হয়ে যাচ্ছে। এটাও নরম হয়ে যাচ্ছে। সুন্দর মতো সফট হয়ে গেলে হালকা ভেঙে নিব আমি, কারণ আমি বেশি ভাঙবো না, আমার হাজব্যান্ড কাটা পছন্দ করে না, এত কাটা উপরে উঠে গেলে কাটা বেছে বেছে খাওয়া ভালো লাগে না, খেতে পারবে না ও। একটু নাড়াই নিচ্ছি, ঝেঁকে ঝাঁকাই নিলে ভালো হয়। আর আমি লাস্টে একটু জিরা গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া দিব, ভালো লাগবে এভাবে খেতে। এই যে মাছের তেলও উঠে যাচ্ছে উপরে। ডালটা কি অবস্থা দেখি, ডালটাও মনে হয় সিদ্ধ হয়ে যাচ্ছে, কারণ ডালটা ভেজে নিয়ে ই করলেই ডালটা ই হয়ে যায়। দেখি ডালে ও পড়ে গেছে, দেখি ডালটা আর একটু হবে, আর একটু হলেই, আর একটু মোটামুটি হয়েছে, আর একটু হবে। আমি একটু ভালো মতো কমাই দিব, আস্তে আস্তে হবে, ঢেকে দিব। ফ্রেন্ড দেখি এখন আমার ডালের অবস্থাটা কি। ডাল যদি একদম সফট হয়ে যায় তখন এই যে ডাল আমি একটু বের করে রাখছিলাম, দেখি হ্যাঁ ডাল একদম সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, সফট হয়ে গেছে ডালটা। আর কি সুন্দর একটা গন্ধ বের হয়েছে, হয়ে গেছে। এখন আমি শুধু একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়ে দিব উপর দিয়ে। এই তো একটু ছিটে দিব গোলমরিচের গুঁড়াটা, সামান্য একটু ছিটাই দিব, বেশি না। আর একটুখানি জিরা গুঁড়া দিব, জিরা গুঁড়া। একেবারে সুন্দর একটা কালার হয়ে গিয়েছে আর সফট হয়ে গিয়েছে, সব কিছু হয়ে গিয়েছে। এটা কাটা ভাঙা আমি কিন্তু ভাঙবো না, আমি এভাবেই রাখবো। এভাবে রাখলেই মজা, এভাবেও খাওয়া যায়, খুব ভালো লাগে এভাবে খেতে। একটু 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 ভেঙে নিছি, বেশি ভাঙি নাই। এই তো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এগুলো ফালাই দিই টান দিয়ে, হ্যাঁ এগুলো ফালাই দিব এখন আমি টান দিয়ে। একদম নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে, ফালাই দিব টান দিয়ে যাতে এটা কাটাটা না বের হয়। হ্যাঁ অনেক গরম।
হয়ে গেছে। রিং নিয়ে আসছি, রিং দিয়ে টেনে টেনে এগুলো বের করে ফেলবো যাতে কোনোভাবেই কাটা আর বড় বড় কাটা না বের হয়, কারণ বাচ্চাও খাবে। আমার বাচ্চা কিন্তু সব খায়, আমি ওকে ছোটোবেলা থেকেই সব খাওয়া শিখাইছি। ও কোথাও গেলে ওর বাচ্চার জন্য আলাদা করে খাবার নেওয়া লাগে না, আমি কখনোই নেই না, কারণ আমার বাচ্চা সব কিছু খেতে পারে। হয়ে গেছে, একদম সুন্দর মতো হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এই যে দেখেন ডাল একদম বের হয়ে গেছে, ডালগুলো একদম উপরে ভেসে উঠছে, ডালটা উপরে ভেসে উঠতে হবে। এত সুন্দর একটা কালার হয়েছে আর একটা স্মেলটাও খুবই সুন্দর হয়েছে। আমি কিন্তু বেশি সচরাচর কখনো ডালের মুড়ি ঘন্ট রান্না করি না, এটা নিয়ে একটু সেকেন্ড টাইম বানালাম, আর আজকের আমার মন মতো হয়েছে আজকেরটা একদম। এনিওয়েজ, আমার ভিডিওগুলো আর কুকিংগুলো ভালো লাগলে আপনারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, বাই।